ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাকাউন্ট আপনি কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো আগে আমরা ঘরে বসেই এই মোবাইল ফোন দিয়ে নিজের অ্যাকাউন্ট নিজেই কিন্তু চালু করতে পারতাম, তবে এখানে একটু পরিবর্তন এসেছে। কি পরিবর্তন এসেছে সব কিছু জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখার চেষ্টা করেন। ওকে, তো শুরুতে আপনি যে কাজটা করবেন, আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ করবেন সেলফিন, সেলফিন লিখবেন। লেখার পরে যে ইনস্টল আসবে, ইনস্টল আপনি করে নেবেন। ওকে, ইনস্টল করার পরে অ্যাপটাকে আপনি ওপেন করবেন। শুরুতে আপনার ইন্টারফেসটি ঠিক দেখতে এরকম হবে। এরপর এইখান থেকে আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট খুলবো, এজন্য এখান থেকে যে রেজিস্টার নামে একটা অপশন আছে, রেজিস্টারে ক্লিক করে দেবো। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন নেক্সট নেক্সট আসছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হবে সেই প্রসেসগুলো এখান থেকে দেখাচ্ছে। আমরা প্রত্যেককে নেক্সট নেক্সট এখান থেকে দিয়ে দিব। এখন এইখান থেকে দেখতে পারবেন রেজিস্ট্রেশন ফর্ম চলে আসছে। তো আপনি কি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টে খুলতে চান নাকি দেশের বাইরে থেকে অ্যাকাউন্ট খুলতে চান? আপনি চাইলে বিদেশ থেকেও কিন্তু কী কাজ করতে পারবেন, খুলতে পারবেন। তো আমি আমাদের বাংলাদেশ থেকেই খুলবো, যে এই জন্য এখান থেকে বাংলাদেশ। আপনি চাইলে বিদেশ থেকে যদি খুলতে চান তাহলে এখান থেকে আপনাকে অ্যাপলোড সিলেক্ট করতে হবে। ওকে, তো দেখতে পারবেন এখান থেকে আমি বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর আপনি অ্যাকাউন্টটা আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে খুলতে চান নাকি অলরেডি আপনার একটা ইসলামী ব্যাংক আছে, ওই ব্যাংকের মাধ্যমে আপনি সেলফিন খুলতে চাচ্ছেন, সেটা এখান থেকে আপনি চাইলে কিন্তু করতে পারবেন। তো আমরা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে করবো, এই জন্য এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অপারেটর সিলেক্ট করতে হবে। এখান দেখতে পারবেন গ্রামীণ, এয়ারটেল, রবি, বাংলা লিঙ্ক, টেলিটক, কোন সিম দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলবেন সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার গোপন ছয় ডিজিটের একটা কোড দিবেন, যেটা কি আপনি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন। তারপর নিচের দিকে আপনি রেজিস্টারে ক্লিক করে দেবেন। ওকে, তো যখন আমি এবার দিয়ে দিলাম, আপনার ফোনের সাথে সাথে একটা মেসেজ চলে আসবে যে আইবিবিএল থেকে। তো আমরা জাস্ট কী করে দেবো, এখান থেকে অ্যালাউ করে দেবো। তো যখন অ্যালাউ করে দেবো অটোমেটিকভাবে এখান থেকে কোডটা নিয়ে নেবে, আমরা সাবমিট দিয়ে দেবো। তো সাবমিট দিয়ে দেওয়ার পর এখন আপনার যে ভোটার আইডি কার্ডটা রয়েছে সেই ভোটার আইডি কার্ডের হচ্ছে আপনার ফ্রন্ট অর্থাৎ সামনের পিঠ এবং হচ্ছে ব্যাক পেছনের পিঠ আপনাকে ছবি তুলে দিতে হবে। তো অলরেডি দেখতে পারবেন আমি এখান থেকে ছবিটা দিয়ে দিয়েছি। আপনারা এভাবে ক্রপ করে নেবেন, তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। এভাবে ফ্রন্ট এবং ব্যাক পিঠ দুইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে নিচে দিকে দেখতে পারবেন কনফার্ম আপলোড, কনফার্ম আপলোডে ক্লিক করে দিবেন। এখন আপনি যে ভোটার আইডি কার্ডটা দিয়ে আপনার এই সেলফিন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন, তো সম্পূর্ণ ইনফরমেশন এখান থেকে চলে আসবে। আপনি একবার মিলিয়ে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি প্রেজেন্ট অ্যাড্রেসটা লিখে দিবেন এবং এইখান থেকে হচ্ছে মেল ফিমেল যেটা আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এই অপশনটাতে একটা সিলেক্ট করে দেবেন, আপনার পেশাটা সিলেক্ট করে দেবেন, আসলে আপনি কোন পেশায় আছেন, ঠিক আছে, সেই পেশাটা সিলেক্ট করে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে দেখতে পারবেন ওপেন ক্যামেরা। এখন এখান থেকে আপনার ক্লিয়ার ফেস নেবে, মুখের ফেস নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ওপেন ক্যামেরা দিয়ে দিলাম। দেখুন এখানে আপনার একটা পয়েন্টগুলো আছে, ঠিক আছে। আপনি চোখ এভাবে টিপ টিপ করবেন, টিপ টিপ করবেন, দেখতে পারবেন এখান থেকে মুখের ফেস কিন্তু আপনার স্ক্যান করতেছে। যখন টিপ টিপ করবেন এই চিহ্নগুলো এভাবে এক একটা করে এই পর্যন্ত আসবে। যখন চলে আসবে তখন আপনার ছবিটা এভাবে ক্যাপচার নিয়ে নেবে।
তারপরে এখান থেকে আপনি কনফার্ম আপলোডে ক্লিক করবেন। কনফার্ম আপলোডে ক্লিক করার পর আপনার ভোটার আইডি কার্ডে যে নাম আছে নামটা দিবেন। আপনার যদি কোনো ইমেল থাকে ইমেলটা এখান থেকে বসাবেন। দেন রেফারেলে কিছু না দিলেও হবে। দেন এরপরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, নেক্সটে ক্লিক করে দিলাম, দেখতে পারবেন সব কিছু দেওয়া আছে। এরপর এখানে দেখতে পারবেন যে আমাদের সেলফিন অ্যাকাউন্টটা কিন্তু মানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, পুনরায় আবার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। এই জন্যে এখান থেকে আমরা কী কাজ করব, ফোন নাম্বার দেবো, এরপর এখানে পাসওয়ার্ড দেবো, তারপর এখান থেকে লগ ইন দিয়ে দেবো। ওকে, অ্যাপটা যখন আপনি ওপেন করবেন সাথে সাথে আপনাকে এরকম দেখাবে যে প্রতারক চক্র হতে সাবধান, পাসওয়ার্ড পিন কাউকে দিবেন না, আজকে এই জাতীয় জিনিস লেখা আছে। তো এরপর হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে যে ওপেন অ্যাকাউন্ট, ঠিক আছে, এই ওপেন অ্যাকাউন্টে ক্লিক করুন। ওপেন অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তখন আপনি আপনার ব্রাঞ্চটা সিলেক্ট করবেন, কোন ব্রাঞ্চ আর কি আন্ডারে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন। তো এটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার ব্রাঞ্চ হচ্ছে ফরিদপুর, তো ফরিদপুর সিলেক্ট করে দিলাম। তারপরে ভোটার আইডি কার্ডের ফাদার্স নেম, মাদার্স নেম ওই অনুযায়ী, ঠিক আছে, আপনি ম্যারিড না আনম্যারিড সেগুলোকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিতে হবে। দেন মান্থলি আপনি কত টাকা ইনকাম করেন বা ইনকামের সোর্সটা কি সেগুলো আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম, ঠিক আছে, সব কিছু এখান থেকে বসে দিলাম। এরপর আপনার ঠিকানা দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, থানা দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে। নিচে দেখতে পারবেন সাবমিট, সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে আপনি যেখানে ইনফরমেশনগুলো দিয়েছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপর এখান থেকে কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে যখন ক্লিক করবেন এরপর এখান থেকে আপনি নেক্সট একটা ক্লিক করে দেবেন। ওকে, যখন নেক্সটে ক্লিক করবেন ভাই দেখতে পারবেন এখানে আপনার ওপস নামে একটা অপশন আসছে এবং এখানে লেখা আছে we have received your request, we confirm you by S M S on your are verified for this account opening, please try again. তো এই পর্যন্ত আসার পর আপনি কিন্তু আর অ্যাকাউন্টটা খুলতে পারবেন না। এখন আপনার এই অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনাকে চলে যেতে হবে সরাসরি আপনার ইসলামী ব্যাংকের যে মূল ব্রাঞ্চ আছে সেই মূল ব্রাঞ্চে আপনাকে যেতে হবে, ঠিক আছে। তো কিছু কিছু জায়গায় হচ্ছে এজেন্টেও হচ্ছে আপনার সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, তো সেখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট করে নিতে পারেন। তবে যখন আপনি অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে, যখন অ্যাকাউন্টটা খুলবেন তখন হচ্ছে আপনার নিজের ছবি লাগবে, আপনার নিজের ভোটার আইডি কার্ড লাগবে, যাকে আপনি নমিনি দিবেন তার হচ্ছে গিয়ে ছবি লাগবে, তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তো আপনার ডকুমেন্ট এবং তার সম্পূর্ণভাবে এখান থেকে আপলোড করতে হবে। যে আমি দেখতে পারবেন অলরেডি আপডেট করে নিয়েছি। এখন যখন আপনার সম্পূর্ণ অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে, মানে ওপেন হয়ে যাবে, তখন হচ্ছে কি আপনি এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সিলেক্ট করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে সিলেক্ট করে দেখতে পারবেন এখানে আপনার নাম্বারটা দেখাবে। দেন এটা তো এটার পর আমি ক্লিক করে দেখতে পারবেন এইখানে হচ্ছে গিয়ে আমার জিরো জিরো ব্যালেন্সটা দেখাচ্ছে। তো আশা রাখি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে একটা সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, যেখানে ওপস লেখা আসছে আসছে ঠিক আছে, মানে অ্যাকাউন্ট আপনি নিজে তৈরি করতে পারবেন, কিন্তু অ্যাকাউন্টে কোনো প্রকার লেনদেন করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে এটা আপনার ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আর এর জন্য আপনি চলে যাবেন আপনার মূল ব্রাঞ্চে, অথবা এজেন্ট, অনেক এজেন্টে আছে গিয়ে আপনার সেলফিন অ্যাকাউন্টটা তারা ক্রিয়েট করে দেয়, সেই অফিসে যদি থাকে এজেন্ট শাখায়, সেখান থেকেও চাইলে কিন্তু আপনি করে নিতে পারেন। তো আশা রাখি ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটিও কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।